আসসালামু আলাইকুম। ভাবো, তুমি প্রতিদিন তোমার পাকস্থলীতে আবর্জনার পাহাড় জমিয়ে দিচ্ছ, সকাল থেকে রাত পর্যন্ত খাবার খেয়েই চলছো, কিন্তু তোমার সিস্টেম কি এত চাপ নিতে পারে তা কি কখনো ভেবে দেখেছো? ভাবো, তুমি যদি একটা মেশিনকে বিপরীতভাবে চালাতে থাকো তাহলে কি হবে? একটা সময় সেটা গরম হয়ে যাবে, ধীর হয়ে যাবে, শেষ পর্যন্ত এটি খারাপ হয়ে যাবে। ঠিক সেভাবেই আমাদের হজম প্রক্রিয়াকেও বিশ্রামের প্রয়োজন আছে, আর সেই বিশ্রামটার নাম হচ্ছেই ফাস্টিং। কিন্তু কিভাবে? আজ আমরা জানবো ফাস্টিং তোমার কিভাবে হজম শক্তি বাড়াবে। এবং ফাস্টিং মানেই হচ্ছে না খেয়ে থাকা। আমাদের কাছে রমজান আছে, তাই এটি একটি গোল্ডেন চান্স আমাদের জন্য। আমাদের স্বাস্থ্যও ভালো হবে, সেই সাথে ইবাদতও হয়ে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। আমরা জেনে আসি কিভাবে ফাস্টিং আমাদের হজম শক্তিকে আরও শক্তিশালী করে। হজমে ব্রেক নেওয়াটা কেন জরুরি জানেন? তুমি যদি সারাদিন খেতে থাকো তাহলে তোমার পাকস্থলী কখনোই বিশ্রাম পায় না। এটা দিনরাত হজমের কাজ করতেই থাকে। এর ফলে পাকস্থলী ও লিভারের উপর অতিরিক্ত চাপ পড়ে, ইনসুলিন লেভেল ওঠানামা করে, যা শরীরের ব্যালেন্স নষ্ট করে। শরীরে ফ্যাট জমতে শুরু করে, যা ওবেসিটি আর নানা রোগের কারণ হতে পারে। কিন্তু যদি তুমি কিছু সময় খাবার না খাও তাহলে কি হবে? তাহলে তোমার শরীর তার নিজস্ব রিপেয়ার সিস্টেম চালু করে। ফাস্টিং বা রোজা রাখা কিভাবে আমাদের হজম শক্তি বাড়ায় তা এখন আমরা জানব। ফাস্টিং আসলে একটা ম্যাজিক আমাদের শরীরের জন্য। এটা শুধু খাবার থেকে বিরতি নেয় না, বরং তোমার পুরো হজম ব্যবস্থা নতুন করে শক্তি সঞ্চয় করার সুযোগ পায়। এটি পাকস্থলীকে বিশ্রাম দেয়। যখন তুমি খাবার না খাও তখন পাকস্থলীকে অ্যাসিড ও এনজাইম উৎপন্ন করতে, এর ফলে এটি নিজে নিজেই পরিষ্কার হয়ে যায়। লিভারকে ডিটক্স করে। ফাস্টিং এর সময় লিভার তার টক্সিন বের করে দেয়, যা বদহজম আর গ্যাস্ট্রিকের সমস্যা কমায়। আমাদের শরীরের ব্যাকটেরিয়া ব্যালেন্সে রাখে এই ফাস্টিং। অতিরিক্ত খেলে খারাপ ব্যাকটেরিয়া বেড়ে যায়, রোজা রাখলে ভালো ব্যাকটেরিয়া বাড়তে পারে আমাদের শরীরে। এটা শুধু কথা নয়, বিজ্ঞান বলে ফাস্টিং করলে শরীর অটোফেজি নামের একটি প্রক্রিয়া চালু করে, যা পুরনো আর দূষিত কোষগুলোকে সরিয়ে নতুন কোষ তৈরি করে। গ্যাস, বদহজম আর অ্যাসিডিটি কমতে শুরু করে। গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে তুমি জানো, খালি পেটে একটু দেরি হলেই পেট জ্বালাপোড়া শুরু হয়ে যায়। তাহলে ফাস্টিং কি বিপজ্জনক? না, বরং ফাস্টিং করলেই অ্যাসিডিটির সমস্যা কমতে পারে। যখন তুমি বারবার খাও, পাকস্থলীর অ্যাসিড বারবার তৈরি হয়। ফাস্টিং করলে অ্যাসিড কমতে শুরু করে, তাই পাকস্থলীর আসল পিএইচ ব্যালেন্স ঠিক থাকে। ফলে বদহজম, গ্যাস, পেট ফাঁপা কমতে শুরু করে। তাই রোজা রাখা আমাদের ধর্ম পালনের সাথে সাথে এটা আমাদের শরীরের জন্য অত্যন্ত ভালো। তুমি যদি সঠিক উপায়ে রোজা রাখো তাহলে তোমার শরীর নিজেই হজম শক্তি বাড়িয়ে দেবে। ফাস্টিং শুধু ধর্মের জন্য নয়, এটা তোমার শরীরের জন্য একটা পাওয়ারফুল গিফট। তাই নিজেকে সুস্থ রাখতে চাইলে অবশ্যই ভালোভাবে রোজা রাখতে হবে এবং ভালো বিশ্রাম নিতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।